রাত থেকে টিপটিপ করে বৃষ্টি পড়ছিল, সকাল হয়ে বেলা বাড়তেই ঝমঝম করে বৃষ্টি, আর তাই নতুন করে আতঙ্ক ছড়িয়েছে বন্যা দুর্গত খানাকুলে। এমনিতেই বাড়িঘর হারিয়ে একরকম খোলা আকাশের নিচেই সবাই রয়েছেন, কেউ ছাদে ত্রিপল খাটিয়ে, কেউ বা রাস্তার ধারে অস্থায়ী তাঁবুতে, কিছু মানুষ রয়েছেন ত্রাণ শিবিরে। তাই আবার নিম্নচাপের বৃষ্টিতে নতুন করে জলমগ্ন হয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। স্বাভাবিকভাবেই অসহায় বন্যা দুর্গতদের মধ্যে সব হারানোর হাহাকার আরও তীব্র হচ্ছে।
হ্যাঁ, কি হয়েছে তা? থানা থেকে বলেছে।
তবু ভিতরটা শুকনো হতো, বাড়ির ভিতরটা যে কাদাটা ওটা অনেকটা ইয়ে হতো, সরসরে হতো।
আর হবে না।
না, আর হবে না, এখন এই কাদাই রয়ে গেল।
বাড়িতে কে কে আছেন আপনার?
বাড়িতে মা, আমি, দুটো বাচ্চা আর স্ত্রী।
কি করেন আপনি?
আমি চাষে খাটি, চাষবাসের কাজ করি।
জমিরও তো ক্ষতি হয়েছে অনেক।
জমিও তো গেছে শেষ।
এই বৃষ্টিটা এরকম জোরে হলে আবার কি জল জমে যাবে?
হ্যাঁ, আবার জল জমে যাবে।
হ্যাঁ,
মাঠে যেমন জল আছে সেরকমই জল রয়ে যাবে, জল তো আর পাস হবে না বৃষ্টি হতে থাকলে। মানে ঝাড়খণ্ডের দিকে আরও যদি বৃষ্টি হয়, ওই নিম্নচাপ যদি ঝাড়খণ্ডের দিকে ঘুরে যায়, নদীতে বন্যা হবেই, ফের আবার ওই হানা দিয়ে জল ঢুকবে।
হানা তো খোলাই আছে।
হানা খোলাই আছে, বাঁধা এখন বাঁধার কোনো পরিস্থিতি এখন নেই। তোমার এখন মানে বহু টাইম নেবে, ঠিক আছে? কি বলবো বলুন না স্যার, এই তো দেখুন না কী অবস্থা, মানে থাকারও কোনো প্রবলেম, আর খাওয়া দাওয়ারও তোমার প্রবলেম, জল আনার ব্যবস্থা এইসবও তো খুবই প্রবলেম। তারপর তো নিচে যে লেবে থাকবো, বাড়ির নিচে, বাড়ির নিচে এক হাঁটু কাদা, ঠিক আছে? তোমার এবার ছাদে দিয়ে তিরপল খাটিয়েছে, বাচ্চা কাচ্চা নিয়ে থাকার হয়েছে, মানে এবার হয়তো বৃষ্টি হচ্ছে, এবার ঝড় ফড় দেওয়া মানে প্রচুর অসুবিধা থাকার, বুঝতে পারছো?
বৃষ্টিটা কি জোরেই হচ্ছে?
বৃষ্টিটা জোরেই হচ্ছে।
আপনাদের এখানে সামনেই তো বাঁধ ভেঙেছিল।
হ্যাঁ, সামনেই মুন্ডেশ্বরী সামনেই ভাঙেছে, মানে সিধা সিধি বাড়ির সিধা সিধি সব।
কি নাম দাদা আপনার?
আমার নাম বাবুলাল ভাঞ্জি।
আপনাদের ক্ষতি হতে পারে তো নাকি আবার?
হ্যাঁ হ্যাঁ, ক্ষতি হতে পারে।
কখন থেকে বৃষ্টিটা নেমেছে?
হ্যাঁ,
কখন থেকে বৃষ্টিটা নেমেছে আপনাদের এখানে?
এই যে জোর বৃষ্টিটা এই নামলো, আর সকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে।
কি অসুবিধা হতে পারে?
অসুবিধে ঘরে ধান চাল রয়েছে, সব ভিজে যাচ্ছে, ডুবে যাচ্ছে।
আপনারা তাহলে এখন কোথায় আছেন?
আমরা আছি, বাইরেতেই রয়েছি।
বাড়িতে? বাড়িতে ঢুকতে পারেননি?
বাড়িয়ে ঢোকা গেছে, নিচতলাটা পরিষ্কার করে কোনো রকমে রয়েছি, আর ওপরতলা ছাদের ওপরে সব ধান ফান সব রেখে কোনো রকমে।
তাহলে এই বৃষ্টিতে তো ধানগুলো নষ্ট হয়ে যাবে আবার।
হ্যাঁ, হয়েছে, পঁচিশ তিরিশ মণ ধান নষ্ট হয়ে গেছে।
কি নাম আপনার?
রমা ঘোষ, লাউসা।
কোথায় বাড়ি আপনার?
বৃষ্টি হবে, ভিজতে হবে। এই ভাঙা ঘরে বসে আছি চুপচাপ মেরে।
ছাদে কে কে আছেন তাহলে এখন?
সাথে আমার স্ত্রী আছে, আমার মেয়েরা এসেছে চার দুজন। ঘরে ফ্যামিলি এখনো পাঁচজন ঘরে বসে আছে।
ত্রিপল টাঙিয়ে আছেন?
তিরপল একটা তিরপল মিশন থেকে দিয়েছে, মিশন থেকে, পঞ্চায়েত থেকে দেয় না, মিশনে কাল কালকে একটা তিরপল দিয়েছে।
হ্যাঁ,
পঞ্চায়েতে কোনো সার্ভিস নেই।
এই বৃষ্টিতে ত্রিপল কাজ হবে?
কাজ হয়, ভিজতে হবে, যতটা কাজ হয় হবে।
কি নাম দাদা আপনার?
বানেশ্বর দলে।
তো ওই ছেলেপুলে দিয়ে থাকা নিয়ে ছাদে ইয়ে করতে পারতে তেরপল ফেরপল কেউ দেয়নি, তা ছেঁড়া ছেড়ে তেরপল নিয়ে এই হলো ব্যাপার, নাহলে কিছুই নয়।
টেবিল ফাটি ফাটি আসা মানে তো প্রবলেম,
থাকার জন্যই তো এইটাই তো অসুবিধে। এই
এই বৃষ্টি
থাকা খাওয়া
খাওয়া দাওয়া তোমার এ জল ফল আনা, এতটা করে জল পেরিয়ে আসা, এইসব ব্যাপার।
ছাদে ছাদে আছেন নাকি এখন তাহলে?
হ্যাঁ হ্যাঁ, ছাদই তো আছে, সব ছাদই।
সব ছাদে তো এখন ছাদে দিয়ে আসছে,
এই যে বৃষ্টিতে তাহলে ছাদে থাকতে পারবেন আর?
না, কী করবো, ঘরে এতটা করে পলি পড়েছে, তাকে পরিষ্কার করতে তবে তো ঘরে থাকা যাবে।
না টেবিল খাটানো আছে
একটা শুকনো হয়নি, রোদ কাটে।
বাড়ির ভিতরে এখন কাদা।
কি নাম দাদা আপনার?
বিকাশ সাঁতরা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।